কিভাবে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখবেন আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। আপনার হাতে থাকা একটা স্মার্টফোন থেকে খুব সহজেই এসএসসি দুই হাজার পঁচিশ রেজাল্টটি দেখে নিতে পারবেন। সো রেজাল্ট দেখার জন্য প্রথমে আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দেবেন, সার্চ অপশন চলে আসবে, আপনি জাস্ট এখান থেকে সার্চ করে দেবেন ইবোর্ড রেজাল্ট লিখে। সো ইবোর্ড রেজাল্ট লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে ইবোর্ড রেজাল্ট ডট কমের একটি ওয়েবসাইট চলে আসবে। আপনি জাস্ট প্রথমে এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। সো ওয়েবসাইটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। সো এখান থেকে দেখেন প্রথমে নেম অফ এক্সামিনেশন, আপনার এখান থেকে প্রথমে আপনি কোন পরীক্ষার রেজাল্টটি দেখবেন সেই পরীক্ষাটি সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখবো সেজন্য আমরা এখান থেকে এসএসসি সিলেক্ট করে দিব। সো তারপর এখান থেকে ইয়ার অফ এক্সামিনেশন, তারপর এখান থেকে আমাদের কত সালের রেজাল্টটি দেখবো সেই সালটি এখানে সিলেক্ট করে দিব। সো তারপর নেম অফ বোর্ড, আপনি কোন বোর্ডের রেজাল্টটি দেখবেন সেই বোর্ডটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো তারপর টাইপ অফ রেজাল্ট, আপনি রেজাল্টের ধরনটি সিলেক্ট করে দিবেন। যেহেতু আপনি একক রেজাল্ট দেখবেন তার জন্য ইন্ডিভিজুয়াল এটা সিলেক্ট করে দিবেন। সো তারপর এখান থেকে রোল নাম্বার দিতে বলবে এবং রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলবে, এগুলো জাস্ট আপনি ফিল আপ করে দিবেন। সো রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে সিকিউরিটি কি নামে ফোর ডিজিটের একটি সংখ্যা আছে, আপনি জাস্ট এই সংখ্যাটি এখন উঠিয়ে দিবেন। সো এটা ওঠানোর পর আপনি জাস্ট এখান থেকে দেখতে পারবেন ভিউ রেজাল্ট, আপনি জাস্ট এখান থেকে ভিউ রেজাল্ট অপশনে ক্লিক করে দিবেন। সো ভিউ রেজাল্ট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আপনার রেজাল্টটি শো করবে এবং আপনি নিচে দেখেন সাবজেক্ট ওয়াইজ গ্রেড মার্ক কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। সো এভাবে খুব সহজে আপনি এই ওয়েবসাইট থেকে এসএসসি দুই হাজার পঁচিশ রেজাল্টটি দেখে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।